ভালো হলেই ভালো, লাউটা যেন ভালো হয়। দেখা তো, খোল এখানে লাউটা কিরকম হবে কে জানে। খোল খোল খোল, বললো তো ভালো হবে, জানি না কচি হবে। হ্যাঁ 1 মিনিট দাঁড়াও, গিজার বন্ধ করবো। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। Good morning. দেখো বন্ধুরা, এখন ও একটু বেরিয়ে যাবে তাড়াতাড়ি, তা তাড়াতাড়ি করে একটুখানি রুটি দিয়ে তা অমলেট দিয়ে করে দিচ্ছি। বললাম আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব। হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, তাহলে করে দিই, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি বেরোবে। হাতের সামনে যা ছিল তাই দিয়ে, তোমার দুটো ডিম ছিল ফ্রিজে, তাই আমি ভাবলাম তাহলে কী করব, এটাই করে দিই, তাই খেয়ে বেরিয়ে যাক। তো বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন ঝাড়াঝাড় ঝাড়াঝাড় করে করছি একটু, যেন তোমাদের সাথে কথা একটু বলতে পারছি না ঠিক মতন। এটা করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখো অমলেটটা হয়ে গেল, এবার নামিয়ে দিয়ে লাল করে ভাজতে বলেছে আমাকে, বলেছে লাল করে ভাজবে। দুটো রুটি দিয়েছি, একটুখানি গরম করে দিলাম, হয়ে গেছে জল খাওয়া রেডি। দেখো বন্ধুরা, আজকে রান্নাঘর থেকে আমি এখন বলছি তোমাদের সাথে কথা। সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত, সকালবেলা বেরিয়ে গেল, একটু সকাল সকাল বেরিয়েছে আজকে। আমাকে বললো আমি তাড়াতাড়ি বেরোবো, ঝট করে চান টান করে। তা আমি বললাম কী করবো কী করবো, তা আমলেট রুটি দিয়ে করে আমলেট দিয়ে করে দিয়ে দিলাম, এটা খেয়েই বেরিয়ে গেল। তারপরে বাকি কাজগুলো সব সারলাম, সেরে টেরে এখন এই রান্নাঘরে ঢুকলাম, ঢুকে এবার দুপুরের খাবার তৈরি করছি। তো দেখো এই ডাঁটা কুমড়ো শিম ছিল, একটু কটা ডাঁটা ছিল, কুমড়ো ছিল, একটুখানি কুমড়ো ছিল অল্প করে, তো শিম ছিল। তো ভাবছি এটা তরকারি করে নিই, আর পরে কি করছি দেখি, আরেকটা কিছু যদি করি, এখন ভাবিনি এখনও কী করব। তো এইটা এখন আপাতত করি, তারপরে দেখা যাবে কি করব। তো চলো এখন থেকে রান্নাবান্না স্টার্ট করলাম, তো সাথে থাকো বন্ধুরা, সবাই দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখন এই ডাঁটাগুলো খুব একটা এখন ভালো পাওয়া যাচ্ছে না বাজারে, কিন্তু এই ডাঁটাগুলো যে নিয়ে এসছে কালকেও, মনে হচ্ছে ভালো, খারাপ হবে না। কিন্তু 2-3 দিন আগে এনেছিল, 2-3 দিন আগে এনেছিল না, আগের সপ্তাহে এনেছিল মনে হয়, একদম ভালো ছিল না ডাঁটাগুলো। আর আমিও বাজারে গিয়ে দুদিন গিয়ে দেখলাম খুব একটা ভালো ডাঁটা দেখিনি আমি, ওই জন্য আমি নিয়ে আসিনি। কিন্তু এই ডাঁটাগুলো মনে হচ্ছে ভালো হবে। একটু কদিন পর গরম পড়লে তখন সজনে ডাঁটাটা আর একটু ভালো পাওয়া যাবে। ডাঁটাটা এবার হয়ে এসছে তরকারিটা, এবার একটু পরে নামিয়ে দেবো। একটুখানি জল দিয়ে দিই। দেখো এখন আমি করছি আলু ঝিঙে দিয়ে একটা তরকারি, আলু ঝিঙের তরকারি। কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়েছি। এই দেখো কেটে রেখেছি ঝিঙে লম্বা লম্বা করে, একদম লম্বা লম্বা করে কেটেছি, আলু লম্বা লম্বা করে কেটেছি। আলু ঝিঙের তরকারি। একটা বড় আলু দিয়েছি গোটা, কাঁচা লঙ্কা দিয়েছি 3টে, কালো জিরে দিয়েছি। তাই তরকারিটা করছি। তারপরে করব মাছ। আর আগে সজনে ডাঁটা কুমড়ো শিম দিয়ে তরকারি করলাম, ওটা তোমাদের দেখিয়ে দিলাম। তা এখন এটা বসালাম, ভাত হয়ে গেছে। চান আমার এখনও হয়নি আজকে। আজকে আমি চান করতে যাইনি, রান্নাঘরে সদাং ঢুকে পড়েছি। যাও চান করতে যাবো, এটা করে ঠরে দিয়ে তারপর চান টান করে নেবো, সব এখানে কমপ্লিট করে তারপরে চান করতে যাবো। আজকে একদিন হয়ে যায়, এরকম মাঝে মাঝে হয়ে যায়, বুঝলে তো। রান্নাঘরে ঢুকে পড়লে তখন আর মনে হয় না যে না আগে রান্না বান্না সেরে দিয়ে তারপরে যাব। আবার এক সময় মনে হয় যে না চানটা করে নিই তারপরে রান্নাঘরে যাব। মাথায় ব্রেনে কাজ করে না, মাঝে মাঝে ব্রেনটা একটু ঘুরে যায়, কোনটা কখন করব নিজেও বুঝতে পারি না, এই হচ্ছে ব্যাপার। চলো বসাই। আজকে ওয়েদারটা একটু রোদটা উঠেছে, দেখো রোদ উঠেছে আজকে, আকাশে একটু ভালোই রোদ ফোদ দেখা যাচ্ছে। কালকে তো হঠাৎ একটু ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তারপরে বৃষ্টিও হলো কালকে, তো হঠাৎ করে ঠান্ডা পড়ে গেল একটু, রাত্রির দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো সকালবেলা আজকে আবার দেখছি ওয়েদারটা চেঞ্জ। হ্যাঁ, লোকের শরীর খারাপ খুব, ঘরে ঘরে জ্বর সর্দি কাশি, বাচ্চাদেরও খুব হচ্ছে, সব জায়গায় শরীর খুবই খারাপ সবার।
হ্যাঁ হবে, সিজন যখনই তোমার সিজন চেঞ্জ হবে তখন একটু শরীর খারাপ হবেই। গরম পড়ে গেলে যখন আবার ঠিক হয়ে যাবে, শীতটা যখন আবার আসে, শীতটা যখন আবার ঢোকে তখন একটা শরীর খারাপ হয় লোকের। চলো আমি তোমাদের সাথে বেশি বক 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 করে ফেলছি, রান্নাটা দেখাচ্ছি কম, বক বক করছি বেশি। দেখি লাউ তরকারিটা কি হলো। বাহ, চলো হয়ে গেছে, নামিয়ে দিই। তরকারি হয়ে গেল, এবার চলো নামিয়ে দিই। কি ডাকলি নাকি? কে ডাকছে বুঝতে পারছি না। এক মিনিট, তরকারিটা নামিয়ে আমি যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখন পাবদা মাছ করব। আমি তোমার একটু বসাবো এই মাছটা। এখন নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আজকে হবে আমাদের পাবদা মাছের ঝোল। তো এখন এইটাকে আমি বসাবো কড়াইতে। কড়াইটা পরিষ্কার করা হয়ে গেছে। তো চলো এইটা মাছের ঝোলটা বসিয়ে দিই। আর মশলা রেডি আছে, এই যে মশলা করে রেখেছি তোমার। আজকে জানো কত বেলায় বাজারে গেছে, আজকে বেলায় বাজারে গিয়ে মাছ নিয়ে এসছে। এই এলো, এক সকালবেলা বেরিয়েছিল, এসে আবার এলো, এসে আবার এক জায়গায় গেল, গিয়ে আবার এলো, তারপরে বাজারে গেল। আমি বলেছিলাম একটু রুই মাছ নিয়ে আসতে, বললো আমি পেলাম না, বেলায় গেলে যা হয় কিছুই পাইনি। এই পাবদা মাছ পেলো, তা নিয়ে বললো এইটাই পেয়েছি হাতের সামনে, এইটাই নিয়ে চলে এসেছি। যা পেয়েছি তাই ভালো, এখন এটাই করি, কী করবো আর। পাবদা মাছ খুব একটা আমার প্রিয় না, ভালো লাগেও না। এনেছে, এখন তো কিছু করার নেই, করতে তো হবে বলো। তা চলো বসিয়ে দিলাম এখন রান্নাটা। দেখো বন্ধুরা, আমি ঝোলটা বসিয়ে দিলাম, মাছের ঝোলটা। এর মধ্যে তোমার জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি, একসাথে নুন ফুন সব দিয়ে দিয়েছি। দিয়ে এটা এখন সাতলাবো। কালো জিরে ফোড়ন দিলাম, আর নামানোর সময় 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার মাছের ঝোল কমপ্লিট। হোক একটু সাতলাই, এটা ভালো করে কষাতে হবে, কষিয়ে তারপরে জল দেবো। বন্ধুরা দেখো আমি মাছের ঝোলটা হয়ে যাবে, এবার মাছটা দিয়ে দিলাম ঝোলে।
একটু ঝোল রাখছি কেন, আমাদের বাকি তরকারিগুলো একদমই শুকনো, তো একটু ঝোল না রাখলে আবার অসুবিধা হয়ে যাবে, খেতে পারবে না। আমার শাশুড়িও খাবে একটুখানি, একটু ঝোল না রাখলে হবে না, তাই জন্য একটু ঝোল রাখতে হচ্ছে। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেল, এবার নামিয়ে দেবো, ঝোল রেডি। তো চলো নামিয়ে দিই, এবার সবাইকে খেতে যেতে দেবো। এবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে আবার।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। দেখো এখন আমি একটুখানি টিভি খুলে বিগ বস দেখছি। এটা 13-র এপিসোডটা, 13-তে যেটা হয়েছিল, সিদ্ধার্থ যেটা করেছিল বিগ বস, সেটা আর কি। ওটা এখন মাঝে মাঝেই টেলিকাস্ট করে দেখাচ্ছে, ভালো লেগেছে। 13টা সব থেকে ফেমাস হয়েছিল। তা একটু দেখছি, চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, আর এখন একটু বসলাম, খবর টবরও দেখা হলো, আর একটু দেখছি এখন টিভি। আর আজকে রান্নাবান্না সব যা যা করেছি সবটাই তোমরা দেখে নিও, কী কী করেছি না করেছি আজকে। আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তোমাদের বলেছি। ও একটু সব সকাল সকাল বেরিয়ে গেছিলো, অনেকই সকালবেলা বেরিয়ে গেছিলো। বলছিল জল খাওয়ার কিছু করতে হবে না, আমি বাইরে খেয়ে নেবো। তাই বললাম না, বাইরে কেন আবার খাবে, তা সেই জন্য বাড়িতে একটু যা ছিল হাতের সামনে সেটাই করে দিয়েছি, ওটা খেয়েই চলে গেছিলো। তারপরে আবার এলো, এসে আবার একটু বেরোলো। এই চলছে আর কি, সকাল থেকে একটু হুড়মুড় হুড়মুড় কাজকর্ম তাড়াতাড়ি করে। তার মধ্যেই যা যা রান্নাবান্না একটু টুকটাক করেছি সেগুলো সব তোমরা দেখে নিও। আর কালকে আবার আসছি নতুন কিছু নিয়ে। আর সব ভালো থেকো। আমি এখানেই ব্লগটা শেষ করছি। সবাই সাবধানে থেকো। Good night, tata.